আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই শীতের কুয়াশায় সবাইকে সকালে শুভেচ্ছা। তো এই সকালের শুরুতেই আজকে আমরা ভুট্টা লাগাতে আসছি। এই যে ভুট্টা লাগাতে শুরু করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সহায় থাকলে আমরা সঠিকভাবে এবং সঠিক নিয়মে ইনশাআল্লাহ ভুট্টা লাগানোর চেষ্টা করতেছি। আমরা মোটামুটি পাঁচজন আসছি। এই যে দেখেন, এই কুয়াশার ভিতরে খুব সকালেই আমরা শুরু করছি ভুট্টা লাগাইতে। তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা ভুট্টা লাগাতে, এই যে দেখেন, এই যে সূর্য মামা উঠতেছে, আর এই যে জমি চাষ করা হয়েছে, আর এই যে আমরা সবাই লাগাইতে শুরু করছি। এই যে দেখেন, এই যে আরো দুইজন ওই পাশে লাগাচ্ছে, সাথে আমিও আসছি, আলহামদুলিল্লাহ, আমিও লাগাবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই like, comment, share করে জানাবেন। আবার যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু পরামর্শ দেওয়ার মতো কিছু থাকে, তো আলহামদুলিল্লাহ আমাদেরকে পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শই অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।